মুনজারিন আপু, কি করছেন?
কি করছি? আমাদের লেকচার শিট গুলো সব রেডি করে রাখছি। আমাদের IELTS এর প্রথম অফলাইন ক্লাস এনি টাইম শুরু হতে যাচ্ছে।
অফলাইন ক্লাস মানে?
অফলাইন ক্লাস মানে অফলাইন ক্লাস, সামনাসামনি এসে স্টুডেন্টরা তাদের IELTS এর প্রস্তুতির যে জার্নিটা আছে আমাদের সাথে শুরু করতে পারবে ফাইনালি। চলো তোমাকে দেখিয়ে দিই যে আমাদের টেন মিনিট স্কুল ইংলিশ সেন্টারে আর কি কি আছে। আমরা জানি IELTS স্টুডেন্টদের একটা বড় উইকনেসের জায়গা হচ্ছে স্পিকিং, তাই আমরা স্পিকিং এর জন্য ডেডিকেটেড একটা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আমাদের এই স্পিকিং এর যে ছোট ছোট রুমগুলো আছে, এখানে স্টুডেন্টরা কিন্তু সরাসরি টিচারদের সাথে ওয়ান অন ওয়ান বসে ফিডব্যাক নিতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, তাদের যে স্পিকিং এর জড়তাটা আছে সেটা কাটিয়ে উঠতে পারবে। অনেক শাই স্টুডেন্ট আছে যারা হয়তো বা একটা পুরো রুমে অনেকজনের সামনে কথা বলতেও দ্বিধাবোধ করে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। স্পেশালি IELTS স্পিকিং এ যারা দুর্বল তারা কিন্তু এই ওয়ান অন ওয়ান স্পিকিং এর মক টেস্ট গুলো দিয়ে স্পিকিং প্র্যাকটিস করে অনেক বেনিফিট পাবে। এটা আমাদের আইএলটিএস ক্লাসরুম এবং আমাদের স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা প্রতিটা ক্লাসকে মাল্টিমিডিয়া এনেবল করেছি, অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু ক্লাসের স্লাইড থেকে ডিটেলসে পড়াশোনা তো করতেই পারবে, তারও পাশাপাশি হেডফোনস অ্যাভেলেবল থাকবে যাতে করে আমরা লিসনিং প্র্যাকটিস করতে পারি, ল্যাপটপস অ্যাভেলেবল থাকবে যাতে করে আমাদের কম্পিউটার বেসড IELTS পরীক্ষার্থী যারা আছে তারা যাতে এফেক্টিভলি প্র্যাকটিস করতে পারে। প্রত্যেকটা ক্লাসরুমকে আমরা ঠিক এমন ভাবে গোছানোর চেষ্টা করেছি যাতে করে তোমাদের IELTS এর ফুল প্রিপারেশনটা এফেক্টিভলি তোমরা আমাদের ইংলিশ সেন্টার থেকেই নিতে পারো। আমরা এত বছর অনলাইনে পড়ানোর মাধ্যমে আমরা অনেক স্টুডেন্টদের থেকে কিন্তু জানতে পেরেছি যে তারা আমাদের সাথে অফলাইনেও পড়াশোনা করতে চায় এবং এই কারণেই কিন্তু ten minute school English centre শুরু করা। আমাদের টেন মিনিট স্কুল ইংলিশ সেন্টারে কিন্তু IELTS এর প্রস্তুতি নিতে পারবে স্টুডেন্টরা, পাশাপাশি ছোটদের জন্য স্পোকেন ইংলিশ প্রোগ্রামও রয়েছে এবং দুটো প্রোগ্রামে কিন্তু এই মুহূর্তে ভর্তি চলছে। আপনারা যদি আপনাদের ফ্রি ক্লাসটা বুক করতে চান তাহলে চলে আসেন Uttara sector three Millennium Tower Rajlakshmi কমপ্লেক্সের ঠিক উল্টা পাশে লেভেল এইটে, অথবা আপনারা যদি ঘরে বসে আপনাদের ফ্রি ক্লাসটা বুক করতে চান তাহলে one six nine one zero এই নম্বরটাতে যে কোনো সময় কল করে ফেলেন। টেন মিনিট স্কুলের পুরো টিম কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। See you soon.